এইটার কাজ কি?
ওটা হচ্ছে রিলে, রিলে লাইট একটা
দিলে না? এই যে এখন গাড়ির কাপড় পরাচ্ছে, এই কাপড় পরানোর পরে দেখেন কত সুন্দর লাগতেছে। আগে কিরকম ন্যাংটা ন্যাংটা লাগতেছিল, এই যে ঢক চলে আসছে। এইবার গাড়ি ঢক লাগ আসে গেছে না? এই গাড়ির একটা সমস্যা, এই যে এখানে ভেঙে যায়,
একটাই
এখানে যখন চাপ লাগে এখানে ভাঙে। ওয়াইডিটি চেক করে দেবেন না? ওয়াইডিটি চেক করতে হলে এটা খোলা লাগবে না?
এটা কি
ও এটা না, মানে ওয়াইডিটির কাজটা কি?
এটা হচ্ছে আপনার ডিভাইসের ওয়ারিং এ কোথাও ফল্ট থাকলে ওই ওয়াইডিটি করে আপনার ফল্টগুলো ডিলিট করে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, তারপরে ওটা অটোমেটিক ঠিক হয়ে যায়। তারপরে ওই যে আপনার এবিএস টিবিএস ঠিক আছে কিনা।
এখানে নর্মাল।